আপনি কি জানেন মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? আপনি কি জানেন কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? আপনি কি জানেন মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? আপনি কি জানেন কোন খাবার হার্ট ভালো রাখতে সাহায্য করে? আপনি কি জানেন পৃথিবীর কোন স্থানটি চাঁদ থেকে স্পষ্টভাবে দেখা যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন ও এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? গরু, ভেড়া, হাতি নাকি বাঘ? সঠিক উত্তরটি হল ভেড়া। খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? সুগার, কিডনির পাথর, পেট জ্বালা নাকি আলসার? সঠিক উত্তরটি হল কিডনির পাথর। কোন খাবার হার্ট ভালো রাখতে সাহায্য করে? দুধ, ডিম, কলা নাকি আমলকি? সঠিক উত্তরটি হল আমলকি। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? পালং শাক, কলমি শাক, লাল শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হল পালং শাক। কোন দেশের মানুষ ফোন ব্যবহার করতে পারে না? ফ্রান্স, ইংল্যান্ড, পেরু নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হল পেরু। মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? কুড়ি বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর নাকি চল্লিশ বছর? সঠিক উত্তরটি হল চল্লিশ বছর।
ভারতের কোন প্রধানমন্ত্রী একজন পাইলট ছিলেন? ইন্দিরা গান্ধী, নরেন্দ্র মোদী, মনমোহন সিং নাকি রাজীব গান্ধী? সঠিক উত্তরটি হল রাজীব গান্ধী। কোন জীব ছয় দিন পর্যন্ত নিঃশ্বাস না নিয়ে বেঁচে থাকে? বিছে, ব্যাঙ, মাছ নাকি ইঁদুর? সঠিক উত্তরটি হল ব্যাঙ। বিশ্বের সর্বপ্রথম উড়ন্ত গাড়ি কোন দেশ তৈরি করেছিল? জাপান, চীন, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল আমেরিকা। পৃথিবীর কোন স্থানটি চাঁদ থেকে স্পষ্টভাবে দেখা যায়? তাজমহল, চীনের প্রাচীর, চার মিনার নাকি লাল কেল্লা? সঠিক উত্তরটি হল চীনের প্রাচীর। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।